আমি আলহামদুলিল্লাহ মনে করেন নতুন বাসা নিচ্ছি, তো আপনারা জানেন চল্লিশ হাজার টাকা দেয়। আর এখন আমি ভিসা লাগাই লাইছি, ভিসা লাগাই লাইছি, আমি চলে যাব। হ্যাঁ, আমি চলে যাব, আমি আর থাকবো না, দেশের বাইরে চলে যাব। আজকে সবকিছু মানে ফরম টরম সবকিছু দিয়ে আসছি, বুঝছেন তো, সবকিছু দিয়ে আসছি। এখন আমি চলে যাব আপনার একুশ দিনের জন্য, একুশ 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 দিনের জন্য ভিসা লাগাইছি না ভাই, একুশ দিনের, একুশ দিন লাগবো পাসপোর্ট বার হইতে।
হ্যাঁ, একুশ দিন লাগবে পাসপোর্ট বেরোতে। পাসপোর্ট বেরানোর পরে আমরা ভিসা টিসা লাগে।
হ্যাঁ, তারপর আমরা কোন দেশে যাবো? আমার না, আমার আমি ফিলিস্তিন যাবো গা, ফিলিস্তিন যাবো গা ইনশাআল্লাহ, ফিলিস্তিনে আমরা যাবো গা।
অবশ্যই আমি তো দেখতে।
কি কও দেখি, আমরা যে কোনো দেশে তো যাইতাম, পরে ফিলিস্তিন যাবো গা।
হ্যাঁ, ঠিক আছে।
তো প্রত্যেকটা দেশে ভ্রমণ করা দরকার। আল্লাহর রহমতে মনে করেন যে যদি ফিলিস্তিন যাইতারি, কোনো এক বাবুকে যদি কোনো জায়গা থেকে উদ্ধার করতে পারি, তাহলে জীবনটা কয়াম আমি মানে সাকসেস।
তাহলে মনে করবো যে তাহলে যে কষ্ট করে পাসপোর্ট বানাইছি বানাইছি।
হ্যাঁ হ্যাঁ। আর আপনারা জানেন এর আগে কিন্তু আমরা বাংলাদেশে যখন পানি আসে তখন এই যে নোয়াখালীতে আমি একটা বাবুরে মানে এই নৌকা থেকে উদ্ধার করছি আমি নিজে। তো এগুলো আমি বলতে চাই না, অনেকে অনেক বিষয় নিয়ে কথা বলে, আমি যেটা বলি গাছ করে সত্য সত্য বলি। তো আপনারা জানেন যে আমি ফেনী যে সময় বন্যা হয়েছিল তখন আমি কি করছি, যে
আজকে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব বিশ্বস্ত একটি গেমিং প্ল্যাটফর্মের সাথে, যার নাম বেটন গেম। গেমিং দুনিয়ায় নতুন একটি ধারার নাম। Aviator, Crazy Time, Monopoly, Crystal Coin Flip, Sweet Bonanza, poker slots. আপনি ইভেন স্পোর্টস সেকশনে লাইভ স্ট্রিম করতে পারবেন এবং আপনার প্রিয় সকল গেমগুলো এখানে উপভোগ করতে পারবেন। স্ট্র্যাটেজি আর স্কিল মিলিয়ে আপনি লিখতে পারেন আপনার নিজের জয়ের গল্প, গড়ে তুলতে পারেন নিজের জয়ের রাজ্য। বেটন গেম দিচ্ছে বিকাশ, নগদ, রকেট এবং অন্যান্য ইজি এবং সিকিউর পেমেন্ট মেথড ব্যবহার করে মিনিটেই ডিপোজিট এবং উইথড্র করার সুবিধা। যে কোনো প্রয়োজনে আপনি পেয়ে যাবেন চব্বিশ ঘন্টা কাস্টমার কেয়ার সাপোর্ট। আমার দেয়া নিচের এই প্রোমো কোডটি ইউজ করে এবং কমেন্ট বক্সের লিঙ্ক ব্যবহার করে এখনই রেজিস্ট্রেশন করুন এবং জিতে নিন প্রথম ডিপোজিটে হান্ড্রেড পার্সেন্ট welcome bonus এবং এগারো হাজার টাকা পর্যন্ত বোনাস প্লাস ফ্রি স্পিন পান এবং পুরো সপ্তাহ জুড়ে ক্যাশব্যাক অফার, যা নিশ্চিত করবে স্মার্ট গেম প্লে। তাহলে আর দেরি কিসের? বেটন গেমে এখনই যোগ দিন, খেলুন, জিতুন, রিপিট করুন এবং অভিজ্ঞতা নিন নতুনভাবে। খেলুন স্মার্ট, জিতুন আরো বেশি।
পানিতে নাইমা একবার অসুস্থ হয়ে গেছিলাম, কিন্তু কেউ আমার বিশ্বাস করে নাই তখন যে আমি এতটা কষ্ট করছি। প্রথম গেছি আমি, পরে যাইছে ওমর টোমর যত আছে এটা ভাইরাল সাইরাল যাইছে, সবাই গেছে অলরেডি, প্রায় সব কন্টেন্ট ক্রিয়েটর গেছে। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য। ওহো, আরেকটা জিনিস, আমার পিছনে আমাদের গানটা বাজতেছে না, তো অনেকে মনে হয় এটার দিকে ফলো রাখছে না। তো আমাদের গানটা প্রায় কত মিলিয়ন জানি, প্রায় দুই মিলিয়নের কাছাকাছি যাইছে।
এই যে এই গানটা করতে আপনার এই যে view হয়েছে যায় আপনার কত, one point প্রায় দুই মিলিয়নের কাছাকাছি।
One point two one point nine nine দুই মিলিয়ন কাছে
আচ্ছা, তাছাড়া হয়েছে যে আরেকটা গান আছে আমার, আরেকটা গান কেমনে বার করে ধরছেন, আরেকটা গান আমি বার করি, আরেকটা গান বার করি। এই যে আরেকটা গান ছিল না এদিকে, এই যে এটা নি না, এটা না, এটা না, আচ্ছা একবার ব্যাকও দাও তো, আরেকটা ব্যাকও দাও, ব্যাকও দাও,
দিছি।
ব্যাকও দাও না। দিলে রানী, দিলে রানী আরেকটা গান আছে তো, পুরা দুনিয়া বরবাদ কইরা দিমু আমার যদি না দাও, পুরা দুনিয়া বরবাদ কইরা দিমু।
ওটা পাইতেছি না আমরা আসলে।
আসলে ওইটা পাইতাছি না দিলে রানী, তো ওইটা আবেদন ইমরান ভাই, সুমায়া, আমি অভিনয় করছি। আপনারা সবাই দোয়া করবেন, ভবিষ্যতে অনেক কিছু নতুন নতুন আইতেছে। আর আমার হাতে একটা স্ট্যান্ড আছে, এটার দাম হয়েছে যায় প্রায় দুই হাজার টাকা, এই স্ট্যান্ডের দাম
দুই হাজার এটা একুশশো পঞ্চাশটা নিছি।
একুশশো পঞ্চাশ, মানে আরো বেশি, প্রায় দুই হাজার দুইশো টাকা। ঠিক আছে, আমাদের জন্য দোয়া করবেন। হ্যাঁ, দোয়া রইল আপনাদের জন্য। আল্লাহ হাফেজ।